টুনির বাড়িতে একটি সুন্দর গাই ছিল, তার দুধ নিয়ে টুনি আইসক্রিম বানাতো। একদিন টুনি আইসক্রিম বিক্রি করতে বাইরে চলে যায় আর সেখানে তার তোতার সাথে দেখা হয়। আরে টুনি, তুমি কি দিয়ে আইসক্রিম তৈরি করো? তোমার এই আইসক্রিমের তো অতুলনীয় স্বাদ।
আরে তোতা, আমি আমার খাঁটি গরুর দুধ দিয়ে আইসক্রিম তৈরি করি, সেজন্য এই আইসক্রিম এত স্বাদ হয়।
এদিকে কালু আর কাকলির বনের ভিতরে একটি আইসক্রিমের দোকান ছিল। তাদের এত বড় আইসক্রিমের দোকান থাকা সত্ত্বেও সবাই টুনির সাইকেলওয়ালা আইসক্রিমের গাড়ি থেকে আইসক্রিম খেত। তখন তাদের মনে অনেক রাগ হতে থাকে।
আরে কালু, আমাদের এত বড় দোকান থাকতেও কোনো আইসক্রিমই বিক্রি হচ্ছে না। আমি কাল থেকে টুনির পিছু পিছু যে ওই সাইকেলওয়ালা আইসক্রিমই বিক্রি করব।
আরে হ্যাঁ কাকলি, তুমি তো ঠিক কথা বলেছ। ওইভাবে তোমাকে যে টুনির সাথে প্রতিযোগিতা করতে হবে।
এরপরে টুনি আইসক্রিম বিক্রি করার জন্য বের হয়ে যায় আর তারও পিছু পিছু কাকলিও আইসক্রিম বিক্রি করতে বের হয়ে যায়।
আরে আইসক্রিম নেবে? আইসক্রিম, সুন্দর সুন্দর আইসক্রিম, সেই জীবন ঠান্ডা করা আইসক্রিম। আরে আইসক্রিম নেবে? আইসক্রিম, সেই সুন্দর সুন্দর আইসক্রিম আর অনেক কম দামের আইসক্রিম।
আরে টুনি, তোমার আইসক্রিমের দাম কত?
আরে কবুতর ভাই, আমার আইসক্রিমের দাম মাত্র 10 টাকা। আরে কবুতর ভাই, তুমি আমার কাছ থেকে আইসক্রিম নিয়ে নাও, আমি এটা মাত্র 5 টাকায় দিব। আরে কবুতর ভাই, আমার আইসক্রিম কিন্তু খুবই সুস্বাদু আর খাঁটি গরুর দুধের তৈরি।
আরে আমি যেখানেই কম দাম পাবো সেখান থেকেই তো আইসক্রিম খাবো। এরপরে কবুতর কাকলির কাছ থেকে আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করে দেয়। এরপর টুনি যেখানে যেখানে যাচ্ছিল পিছনে পিছনে কাকলিও যাচ্ছিল, আর এভাবেই টুনির ব্যবসা খারাপ হতে থাকে।
আরে টুনটুন, আমি যে আর মার্কেটেই টিকতে পারলাম না। ওই কাকলি আমার প্রতিপক্ষ হয়ে সে কম দামে আইসক্রিম বিক্রি করে আমাকে তো শেষ করে দিচ্ছে। আরে মা, তুমি কোনো চিন্তা করো না, এই সস্তায় আইসক্রিমও বেশি দিন বিক্রি করতে পারবে না। তুমি খালি ধৈর্য ধরো মা। আরে কালু, আমরা তো এখন সস্তা আইসক্রিম বিক্রি করছি, আর আমরা যদি ওই কেমিক্যালওয়ালা আইসক্রিম বিক্রি করি তাহলে তো আরো লাভ হবে আমাদের।
আরে কাকলি, তুমি তো ঠিক কথা বলেছ। তুমি যদি কেমিক্যাল আইসক্রিম বিক্রি করো তাহলে তো আরো 2 টাকা কমে বিক্রি করতে পারবে।
এরপর কালু শহরে চলে যায় আর সেখান থেকে কেমিক্যাল আইসক্রিমের সরঞ্জাম কিনে নিয়ে তার বাসায় চলে আসে।
এর পরদিন সকালে কাকলি খুব ভোরে আইসক্রিম বিক্রি করার জন্য বের হয়ে যায়।
আইসক্রিম নেবে? আইসক্রিম, সেই মজাদার আইসক্রিম, আর একদম সস্তা। এখন আর 5 টাকা নয়, এখন তো মাত্র 3 টাকা, 3 টাকা।
এরপর বুলবুল আর টিয়া সেই আইসক্রিম খেয়ে সেখানে পেটে ব্যথার যন্ত্রণায় শুয়ে পড়ে। আর ততক্ষণে কাকলি সেখান থেকে চলে গিয়েছিল। হায় হায়, আজকে যে আমরা কি আইসক্রিম খেয়েছি, আমাদের পেটটা তো যন্ত্রণায় ফেটে যাচ্ছে। ওই পথ দিয়ে কবুতর যাচ্ছিল। কবুতর তার অটোতে করে নিয়ে বুলবুল আর টিয়াকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আর ডাক্তার পাখি তাদেরকে পরীক্ষা করা শুরু করে। ডাক্তার পাখি কিছুক্ষণ পরীক্ষা করার পরে সবকিছু বুঝতে পারে আর কবুতরকে বলে,
আরে কবুতর ভাই, এরা তো কোনো বিষাক্ত খাবার খেয়েছে, তাহা নাহলে এদের পেটে এত যন্ত্রণা হতো না।
এরপর কবুতর সবকিছু বুঝতে পারে আর বলতে থাকে, আমার তখনই সন্দেহ হয়েছিল যখন ওই কাকলি খুব অল্প টাকায় আইসক্রিম বিক্রি করছিল, ওটা তো কেমিক্যাল আইসক্রিম ছিল। এখন চলো সবাই যে কাকলিকে শায়েস্তা করি। এরপর সকলে উড়ে গিয়ে কালু আর কাকলিকে বেদম পেটাতে থাকে।
আরে আমাদের মাফ করে দাও, আমরা আর কখনো এই ভেজাল আইসক্রিম বিক্রি করব না, আমাদের ছেড়ে দাও।
আরে বন্ধুরা, আমরা এই ভিডিও থেকে আজ শিখলাম কাউকে কখনো ভেজাল খাবার দিতে হয় না সামান্য কিছু টাকা লাভের জন্যে। সবসময় বিশুদ্ধ খাবার সরবরাহ করতে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।